সার্ভিসিং করা বাইকটাতে কিন্তু আমরা ইঞ্জিনের ক্লাচ প্লেট পরিবর্তন করে দিব। চেইন স্পকেটের অবস্থা একদম নষ্ট, চেইন স্পকেট সেটটা পরিবর্তন করব। এছাড়াও কিন্তু ঘাড়ের বল রেসার দেখতে পাচ্ছেন, গ্রিস পর্যন্ত নাই বল রেসারে, তো আমরা নতুন এক সেট বল রেসার সেটিং করে দিব। এছাড়াও কার্বোরেটরের অবস্থা খুবই খারাপ, কার্বোরেটরটি পরিষ্কার করে দিব। তো চলুন ভিডিওটি শুরু করি। এটি হচ্ছে Suzuki Gixxer SF বাইকের naked version carburettor system bike. তো এই বাইকটি কিন্তু আমরা সার্ভিসিং করছি। আর আপনার যদি বাইক থাকে বা আপনি যদি বাইকার্স হয়ে থাকেন বা কোনো গ্যারেজ মেকানিক্স হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি দেখবেন। অনেক কিছু জানার, বোঝার এবং শেখার আছে এই ভিডিওটির মাধ্যমে। এই বাইকটি কিন্তু আমরা সার্ভিসিং করব, যার কারণে সম্পূর্ণ বডি পার্টসগুলো খুলে নিই এবং সম্পূর্ণ নাট ওয়াশারগুলো গ্রিস করে নিয়েছি। এবার কিন্তু একটা একটা করে আমরা সেটিং করব। তো কাজের শুরুতেই কিন্তু আমরা ইঞ্জিনের ক্লাচ প্লেট সেটিং করব। এই বাইকের ইঞ্জিনের ক্লাচ প্লেটটি একেবারেই নষ্ট হয়ে যায়, যার কারণে বাইকটি টপ স্পিড অনেকটাই কমে গিয়েছিল এবং বাইকে তেল খাচ্ছিল বেশি। এছাড়াও বাইকটি কিন্তু ক্লিয়ার যে স্মুথ, সেই স্মুথটা ছিল না এই বাইকে, যার কারণে আমরা ইঞ্জিনের ক্লাচ প্লেটটি চেঞ্জ করে দিই। একটা বাইকের ক্লাচ প্লেট যদি ঠিকঠাকভাবে ব্যবহার করা হয়, অনায়াসে 20 থেকে 25 হাজার কিলো পর্যন্ত চালানো যায়, যদি ইঞ্জিন অয়েলটি ঠিকঠাক মতো ড্রেন করা হয়। আমরা ইঞ্জিনের ক্লাচ প্লেটের ভিতরে যত ছোটোখাটো নাট ওয়াশারগুলো থাকে, সেই নাট ওয়াশারগুলো সুন্দর মতো একটার পরে একটা দিয়ে বাইকের ইঞ্জিনটি প্রথমে কমপ্লিট করে নিই। যেহেতু এটি একটি সার্ভিসিং করা বাইক, আর এই বাইকে কিন্তু আমরা এমনভাবে ঠিক করার চেষ্টা করব যেন এই বাইকটা অনায়াসে 15 থেকে 20 হাজার কিলো, অর্থাৎ 1 থেকে 1.5 বছর বা 2 বছর কোনো ঝামেলা ছাড়াই চালানো যায়। এছাড়াও কিন্তু বাইকের আরও ছোটোখাটো অনেক কাজ করা হবে। তো ভিডিওটি যদিও একটু বড় হয়ে যাবে, তবে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করা যায় অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন এবং জানতে পারবেন। বাইকের ইঞ্জিনের ক্লাচ প্লেটটা কিন্তু আমরা কাজের শুরুতেই সেটিং করে নিই। আর এই ক্লাচ প্লেট কিন্তু অরিজিনাল একটি ক্লাচ প্লেট সেটিং করি। এর ভেতরে কিন্তু আমরা কোনো ক্লাচ বাটি বা প্রেসার প্লেট কোনোটাই লাগানোর প্রয়োজন হয়নি। এছাড়াও কিন্তু ক্লাচ প্লেটের ভিতরে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, ইঞ্জিনের মোবিল ছাঁকনি। ক্লাচ প্লেট সেটিং করার সময় এই মোবিল ছাঁকনিটি কিন্তু অবশ্যই চেক করতে হবে এটি ঠিক আছে কিনা। এটি যদি জ্যাম থাকে অবশ্যই এই মোবিল ছাঁকনিটা ক্লিয়ার করে দিতে হবে। ক্লাচ সাইডের কাজ কমপ্লিট করার পরে আমরা পিছনের সাইডের কাজটা শুরু করি। পিছনের সাইডের মাঝের হাইড্রোলিক্স এবং পিছনের ব্যাক চ্যাসিসটা কিন্তু আমরা সর্বপ্রথমেই কমপ্লিট করে নিই।
এছাড়াও কিন্তু আমরা আস্তে আস্তে পিছনের মাঠঘাট থেকে শুরু করে চাকার যে অংশটা থাকে বা বডি কিটগুলো আমরা সেটিং করে দিই। এখানে কিন্তু চ্যাসিসের জং মরিচাগুলো পরিষ্কার করে গ্রিস করে সেটিং করেছি। এছাড়াও পিছনের টায়ারটা কিন্তু নষ্ট ছিল, টায়ারটা আমরা পরিবর্তন করে দিই। এখানে 140 সেকশনের একটা মোটা টায়ার লাগানো হয়েছে, যেটি হর্নেট গাড়িতে থাকে। এই টায়ারটি সেটিং করার ফলে বাইকের কর্নারিংয়ে অনেকটা কমফোর্ট হবে এবং বাইকের টপ স্পিডটাও অনেক ভালো পাওয়া যাবে। এছাড়াও কিন্তু বাইকের চেইন স্পকেটটা একদমই নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন চেইন স্পকেটের অবস্থা, সামনের স্পকেটটা ক্ষয় হয়ে কতটা ছোট হয়ে যায়। আমরা পুরো চেইন স্পকেট সেটটাই চেঞ্জ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা অরিজিনাল একটি চেইন স্পকেট এই বাইকে সেটিং করে দিই। এছাড়াও বাইকের ঘাড়ের বল রেসারটা কিন্তু অনেকটাই জাম অবস্থায় আছে এবং হ্যান্ডেলে কিন্তু কোনোভাবে কোনো কমফোর্ট হচ্ছিল না। দেখতে পাচ্ছেন বল রেসারটি খোলার পরে বল রেসারে যে গ্রিস থাকে, গ্রিসটা পর্যন্ত নাই এবং বল রেসারের অবস্থা একেবারেই নাজেহাল। তো আমরা একটি অরিজিনাল বল রেসার এখানে নীল গ্রিসের মাধ্যমে সেটিং করে দিব। আর এই নীল গ্রিসটা ব্যবহার করলে বল রেসারটা কিন্তু অনেক বেশি দিন লাস্টিং করে। তো আমরা নীল গ্রিস, ভরপুর নীল গ্রিস দিয়ে সুন্দর মতো সামনের ঘাড়িটা সেটিং করে দিব এবং এই নীল গ্রিস দিয়ে যদি অরিজিনাল বল রেসার সেটিং করা যায়, সেক্ষেত্রে ঘাড়ে কিন্তু একটা অন্যরকম স্মুথনেস ফিল করা যায়। আর এই হ্যান্ডেলে যদি যতটা মজা হবে, বাইকটা কিন্তু রাইড করার সময় হাতের কাছে ততটাই কমফোর্ট মনে হবে। এছাড়াও বাইকের কার্বোরেটরের অবস্থা কিন্তু ছিল খুবই জঘন্য। এই কার্বোরেটরের ফলে কিন্তু বাইক একটু জোরে টানতে গেলে দম মারে, ঠিকঠাক মতো স্টার্ট হয় না এবং তেলটা অতিরিক্ত খায়। এছাড়াও কিন্তু কার্বোরেটরে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এই বাইকের কার্বোরেটরটি আমরা প্রথমে W40 মেরে কিছু সময় রেখে দিই। এছাড়াও এই কার্বোরেটরের বডিতে বা কার্বোরেটরের ভিতরে যত নাট ওয়াশার থাকে, সকল নাট ওয়াশার কিন্তু আমরা যত্ন সহকারে পরিষ্কার করে কার্বোরেটরটি সেটিং করে দিই। ফাইনালি আমরা গাড়িটার সাথে কার্বোরেটর সামনের সাইড এবং পিছনের সাইডের সম্পূর্ণ বডি কিটগুলো সেটিং করে বাইকটা কিন্তু কোনো মডিফাই করা হয়নি, জাস্ট অরিজিনালের মতো রেখে সম্পূর্ণ গাড়িটা নতুনের মতো সার্ভিসিং করা হয়েছে। আর এই ধরনের সার্ভিসিং করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বিসমিল্লাহ অটোজ, আইলচারা ইউনিয়ন পরিষদ রাস্তা, আইলচারা বাজার, হারুমোড়, পোড়াদহ, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।